কুখ্যাত মানব পাচারকারীকে মধ্য চড়িপাড়া সীমান্ত এলাকা থেকে গ্রেপ্তার করেছে রেল পুলিশ। আট বাংলাদেশি নাগরিককে জিজ্ঞাসা করে এই পাচারকারীর নাম পেয়েছিলেন আগরতলা রেল থানার ওসি তাপস দাস। শুক্রবার রাতে মধ্য চড়িপাড়া সীমান্ত এলাকায় বিএসএফ এর সঙ্গে যৌথ অভিযানে রূপন মিয়া, বয়স 33 নামে এক পাচারকারীকে গ্রেপ্তার করা হয়। শনিবার আগরতলার জিআরপি থানার ওসি তাপস দাস সংবাদ মাধ্যমকে জানান, রূপন বেআইনিভাবে বাংলাদেশিদের রাজ্যে প্রবেশ করাতো, পরে তাদের রাজ্যের বাইরে পাঠানোর ব্যবস্থা করত। তাকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে তোলা হবে বলে জানান জিআরপি থানার ওসি তাপস দাস। তিনি আরও বলেন, তার সঙ্গে মানব পাচারে জড়িতদের নাম ঠিকানা বের করতে পুলিশ চেষ্টা করছে। সম্প্রতি এয়ারপোর্ট থানায় ধৃত পাঁচ বাংলাদেশি জানিয়েছিল, 1000 টাকা দিলেই আধার কার্ড দিচ্ছে দালালরা। এই আধার কার্ড দেখিয়েই তারা দেশের বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছে। যদিও আধার কার্ড এবং বিভিন্ন পরিচয়পত্র মহকুমা শাসক অফিস থেকে তৈরি করা হচ্ছে বলে অভিযোগ। বিশেষ করে সোনামুড়া এবং মোহনপুর মহকুমা শাসক অফিসে সবচেয়ে বেশি জাল শংসাপত্র তৈরি হচ্ছে। এই অফিসগুলোতে সঠিকভাবে অভিযান হলে পাচারকারীদের সহযোগীদের গ্রেপ্তার করা যাবে।
এবং কিসের ভিত্তিতে ধরা হয়েছে?
অ্যাকচুয়ালি গতকালকে আমরা একজন ইন্ডিয়ান টাউটকে অ্যারেস্ট করেছি। আমরা একটা পুরানো মামলার সঙ্গে যুক্ত ছিল সে অনেকদিন যাবতই। তো এটা আমরা জয়েন্টলি করেছি, আমরা 42N BSF এবং আমরা জামতলি থানা আছে এবং আমরা জিআরপি থানা মিলে। তো ওনাকে মধ্য চারপাড়া থেকে গ্রেপ্তার করা হয়েছে। তো ওনার নাম হলো রূপন মিয়া, বাবার নাম রহমত আলী, মধ্য চারপাড়া, পিএস আমতলি থানার আন্ডারে। উনিও মতলব ওই যারা বাংলাদেশি ওঠানামা করে উনি সহযোগিতা করছেন এবং ওনার ইনভলভমেন্সি পাওয়া গেছে। তো আর গতকালকে আমরা ওনাকে গ্রেপ্তার করেছি, আমাদের জিআরপি থানাতে এনেছি এবং আজকে ওনাকে মহামান্য আদালতে প্রেরণ করা হচ্ছে।
রিমান্ডের আবেদন জানানো হবে কি?
রিমান্ডে আমরা, হ্যাঁ, জুডিশিয়াল রিমান্ড চেয়েছি, জুডিশিয়াল ইন্টারোগেশন করার জন্য, জুডিশিয়াল কাস্টডি।
গতকালকে যে আটজন বাংলাদেশি ধরা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে কি তাকে ধরা হয়েছে?
না, এটা একটা অন্য কেসের, অন্য একটা আমরা আগরতলা জিআরপি থানার কেস 78/24, ওইটা তো ওই নতুন বিএনএস অ্যাক্ট এবং foreigner act, IPP act আছে। তো আমরাও ওইটার সঙ্গে কি যে গতকালকের যোগসূত্র আছে কিনা, এটাও আমরা দেখছি, ইন্টারোগেশন চলছে অলরেডি।
আগরতলা থেকে প্রবীর দেববর্মার প্রতিবেদন, সত্যের খোঁজে 24 ঘন্টা।